আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তবে যাই হোক, আর লেট করব না, চলে আসলাম একজন সুন্দর আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম। কি নাম আপু তোমার?
সুমনা,
সুমনা। হ্যাঁ, সুমনা আপুর দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহীর মেয়ে সুমনা। প্রিয় ভিউয়ার্স, মেয়েটা জীবনের প্রথম এই প্রতিবেদন করতে আসছে। মেয়েটা আসলে একটু লাজুক এবং সভ্যতা ভদ্র মেয়ে, শান্ত মেয়ে। মেয়েটা চালাক চতুর নহে, মেয়েটা খুবই ভালো ভদ্র আমার জানা মতে। সে আমি নিজে সার্টিফাই করলাম, আমি তার এলাকায় এসে ভালো করে তদন্ত নিয়েই ভিডিওটা করতেছি। মেয়েটা খুবই সুন্দর ভালো মেয়ে। আচ্ছা সুমনা আপু, তুমি কি উদ্দেশ্যে তুমি প্রতিবেদন করতে আসছো বলতে পারবা?
হুম।
হ্যাঁ, তুমি যেই উদ্দেশ্যটা আসছো সেই উদ্দেশ্যটা আমি বলি। তুমি লাজুক মেয়ে, বলতে ইচ্ছুক না, আমি বুঝতে পেরেছি। প্রিয় ভিউয়ার্স, মেয়েটা এক জায়গায় বিয়ে হয়েছিল, সেখান থেকে ডিভোর্স হয়ে গেছে। মেয়েটার একটা বাচ্চা আছে। মেয়েটা আসলেই বিপদে পড়ে প্রতিবেদন করতে আসছে। মেয়েটার এখন এধার উধার কিছুই নেই, তার বাবা আছে, হ্যাঁ, বর্তমানে সে অসহায় অবস্থায় আছে। সে একটা ভালো মনের সন্ধান নিতে আসছে। তাকে যদি কেউ কোনো প্রিয় কোনো দানবীর ভাই, কোনো দয়ালু ভাই মেয়েটার পাশে দাঁড়ান, তবে আমিও তার জন্য দোয়া করব, আল্লাহও তার জন্য সহায়তা থাকবে। আচ্ছা আপু, তোমাকে যদি একটা ভালো ছেলে হ্যাঁ তোমাকে ভালোবাসতে চায় এবং তোমাকে সারা জীবনের সঙ্গী তৈরি করতে চায়, তাতে তুমি রাজি আছো?
হ্যাঁ, আমি রাজি। হুম।
আচ্ছা, মাশাল্লাহ।
ভালো।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, মেয়েটা যদিও সুন্দরী, কিন্তু সে বলতেছে আমাকে, বলেই নিয়েছে তার অভিভাবক যে আছে, সে বলছে যে আমাদের বয়স নিয়ে ভাববে না, যদি বৃদ্ধও হয় বুড়াও হয়, তার মন ভালো হলে আমি তার কাছেই তুলে দেবো। তাই তো বলছো আপু?
হুম। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, আর বেশি কিছু বলবো না, তবে একটা কথা বলতে চাই, মেয়েটা আসলে একজন সুন্দরী বটে এবং সভ্যতা ভালো মেয়ে। মেয়েটাকে কেউ খারাপ কোনো কমেন্ট করবে না, ভালো নজরে দেখবে। মেয়েটাকে যদি ভালো লাগে তাহলে ফোন দিবেন। আচ্ছা আপু, তুমি যেই নম্বরটা আমাকে দিয়েছো, নম্বরটা আমি বলি, তুমি দেখো নম্বরটা ঠিক আছে কিনা। Zero one seven five two four three two six eight three. আমি আবার বলি, zero one seven five two four three two six eight three. এটাই তো তোমার নম্বর আপু?
হ্যাঁ, আমার নাম্বার।
এই এই নম্বরটা সবসময় তো তোমার কাছে থাকে, তাই না আপু? ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।